হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটি রেসিপি। এটা কি বলেন তো? এটা হচ্ছে আনাজির পাতা। বানাবো হচ্ছে আনাজি পাতার বড়া। কিভাবে বানাই দেখতে থাকুন। এজন্য আমি চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, গুঁড়ো করে নিব। আর এখানে আমার লাগবে আদা, রসুন আর পেঁয়াজ, আরও যা যা বাকিটা লাগবে দেখাচ্ছি। আমি ডালটা বেটে নিয়েছি, চাল আর ডাল, আদা রসুন পেঁয়াজটা বেটে নিয়েছি। আর এখানে বেশি কিছু মশলা নিয়েছি, দেখাচ্ছি। এখানে আছে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এটা আছে গরম মশলার গুঁড়া, আর এটা আছে হচ্ছে সামান্য জিরা আর ধনিয়ার গুঁড়া। আমি এখন এগুলো সুন্দর করে মেখে নেব। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। যেহেতু আনাজি পাতার বড়া বানাবো, যদি গলা চুলকায় এজন্য আমি দুটো সেদ্ধ জলপাই দিয়ে নেব। এখানে আমি জলপাইটা এখানে ম্যাশ করে বিচিটা ফেলে দিব জলপাইয়ের, আর এটা জলপাইটা মাখাই নিব। এখানে আমার ডালটা মাখানো হয়ে গিয়েছে। আর কিভাবে আমি এটাকে বানাচ্ছি সেটাই দেখাবো। এই যে নিচে একটা সমান প্লেট নিয়েছি, আর আমি একটা করে এরকম করে পাতা নিব। পাতা নিয়ে আমি এভাবে এটাকে ভরাবো এটাকে। এভাবে আমার এই যে ভরানো হয়ে গিয়েছে। আমি এর উপরে আরেকটা পাতা দিয়ে দিব। এটাকেও আমি সেম প্রসেসে ভরাবো। আমি এভাবে দু তিনটা পাতা দিয়ে ভরিয়ে নিব। এটাও আমার ভরানো হয়ে গিয়েছে। আমি সেম প্রসেসে আর একটা দিয়ে ভরিয়ে নেব। এটা দিয়ে আমি তিনটা দিলাম। আমার এটা ভরানো হয়ে গিয়েছে। আমি এই যে এভাবে এভাবে করে আমি মুড়িয়ে নিচ্ছি সুন্দর করে, একটু চেপে চেপে দিব হাত দিয়ে ভিতর দিকে, আর এভাবে করে সুন্দর করে মুড়িয়ে নেব। আর যেগুলো একটু বাড়তি এসে ওগুলা ভেতরের পাশে ঢুকিয়ে দিব এইভাবে। এই যে হয়ে গেল আমার এক মোড়ানো প্রসেসে। এটাকে আমি এখন সেদ্ধ করে নেব। যে দেখে নিন, এভাবে করতে হবে। এখানে আমার সবগুলো মোড়ানো শেষ। আমি এখন ভাপে বসিয়ে দিয়েছি। এই যে একটা রাইস কুকারের ঝাঁঝরি নিয়েছি, আর নিচে হচ্ছে জল নিয়েছি। এই যে এখন স্টিম হবে এটা। আমার আনাজি পাতার বড়াটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে একটা কিছু ঢুকাই দিচ্ছি, এই যে ঢুকে যাচ্ছে। এখন আমি এটাকে ভাজবো। এখন আমি এটাকে কাটবো এইভাবে। খুব গরম। দাঁড়াও, এই দেখো চাকু দিয়ে হলো না, আমি বটি নিয়ে আসলাম। আমি বটি দিয়ে এভাবে কেটে নিব।
মা।
বলো। আমি এভাবে কেটে নিয়েছি। যাও যাও। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এখন বড়াগুলো ভেজে নিব।
আমি এক এক করে সব বড়াগুলো দিয়ে দিয়েছি, এখন লাল লাল করে ভেজে নিব। এই যে আমার বড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এটা খেতে অসাধারণ লাগে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। এই প্ল্যাটফর্মে নতুনদের পাশে না থাকলে কখনোই সাকসেসফুল হওয়া যায় না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এটা আমার বড়াটার ফাইনাল লুক, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন।